আসসালামু আলাইকুম, Ohid Agro YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো একটা জালালি কবুতরের খামার। তো এটা খামারটা হচ্ছে আমার খামার। তো কবুতরটা দেখুন, এখানে কিন্তু লাল বর্ডার আছে, লাল বুনো আছে, জালালি কবুতর আছে। দেখুন আমার এখানে কিন্তু সব ধরনের কবুতর আছে। কারণ সব ধরনের কবুতর রাখার একটাই উদ্দেশ্য যে ভাই জালালি কবুতর পালন করে কখনো লস হয় না। এখানে কিন্তু লাল বুনো আছে, লাল বর্ডার আছে। ভাই সময়ের সাথে আপডেট হয়ে চলতে হবে আপনাকে, তাহলে কি হবে, কবুতরগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন। সময়ের সাথে যদি আপনারা আপডেট না হন তাহলে কিন্তু ভালো দামে কখনো কবুতর বিক্রি করতে পারবেন না। বর্তমান সবথেকে কবুতরের দাম বেশি লাল বুনু, লাল বর্ডার, এদের সবথেকে দাম বেশি, এবং জালালি কবুতরেরও ভালো দাম। তো যাই হোক, এই কবুতরগুলোর দাম বেশি এই জন্য যে কবুতরগুলো ভাই সবসময় মাঠে খায়, এবং যারা তরুণ উদ্যোক্তা আছেন তারাও কিন্তু জালালি কবুতর পালন করতে পারেন, কারণ এতে ভাই কোনো লস নাই। কারণ এক জোড়া লাল বুনো কবুতরের বাচ্চার দাম অনেক, তারপর লাল বর্ডার কবুতরের বাচ্চারও দাম অনেক, তারপর এখানে হচ্ছে আপনার যে জালালি কবুতরের বাচ্চা, এটারও ভালো দাম। তো যাই হোক, আপনারা বুঝতে পারছেন। অথচ কিন্তু এক জোড়া দেশি কবুতরের বাচ্চা আপনি অত দামে বিক্রি করতে পারবেন না। সর্বোচ্চ এক জোড়া দেশি কবুতরের বাচ্চা 250 থেকে 300 টাকা বিক্রি করতে পারবেন খাওয়ার বাচ্চা, কিন্তু এক জোড়া জালালি কবুতরের বাচ্চা 500 টাকা, 550 টাকা এরকম অনায়াসে বিক্রি করতে পারবেন খুঁটে খাওয়ার, তাই পোষার জন্য। তো যাই হোক, জালালি কবুতর কিন্তু ছেড়ে দিয়ে পালন করা যায়, এবং এরা মাঠ থেকে খেয়ে আসে, এরা নিজের খাবার নিজেই খেয়ে আসে, তার জন্য খরচটাও আপনার কম হবে। দেখুন এখানে কিন্তু আমি কিছু খাবার দিয়েছি, কিন্তু ভাই কবুতর খাচ্ছে না সেভাবে, কি কারণ কি, এরা ভাই মাঠ থেকে খাওয়া খাইতে পছন্দ করে। তো আপনারা যারা নতুন উদ্যোক্তারা আছেন তারা ভাবছেন যে ভাই কি কবুতর দিয়ে পালন করলে কবুতরের লাভজনক হবে। ভাই অবশ্যই ভাই জালালি কবুতর পালন করতে পারেন আপনারা, তাহলে ভাই এখানে লসের সম্ভাবনা খুবই কম, খুবই কম, মানে 99% লাভের সম্ভাবনা আর 1% লসের সম্ভাবনা। তো যাই হোক, কবুতরগুলো আপনার সব থেকে ভালো দিকটা হচ্ছে আপনার জালালি কবুতর মাঠ থেকে খেয়ে আসে, এবং এরা রেগুলার ভাই ডিম বাচ্চা করে। আপনি ডিম বাচ্চা নিয়ে হতাশ হবেন না। অন্য অন্য কবুতর যেরকম ফেন্সি কবুতর, তারপর বড় ধরনের যে সমস্ত কবুতর ভাই ডিম বাচ্চা ভাই খুব বেশি ভালো করে না, তারা অনেকে হতাশ হয়ে থাকেন। তো ভাই যারা নতুন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তারা আছেন তারা অবশ্যই জালালি কবুতর খামার করে আপনারা লাভবান হতে পারেন। আর আপনারা এভাবে কবুতরগুলো পালন করতে পারেন। দেখুন আমি যেভাবে কবুতরগুলো পালন করছি, চারি সাইডে জাল দিয়ে রাখছি। তো আজকে পর্যন্ত।